আল্লাহ পাকের বহুত বড় মেহরবানি আল্লাহ পাক আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন ইমানের দৌলত ইমানের দৌলত ইমান বড় সম্পদ ইমান বড় সম্পদ এই সম্পদকে হেফাজত করতে হবে রক্ষণাবেক্ষণা করতে হবে যেন ইমানের নামক সম্পদ না হারায় এই সম্পদ যেন নষ্ট না হয় এই মোবারক জলসায় আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন অল্প সময় আল্লাহ তৌফিক দিলে কথা বলবো আমাদের আশা আমাদের বসা আমাদের কিছু মোজা করা আবার ওয়াফেস ফিরে যাওয়া আল্লাহর জন্য আমরা এসেছি আল্লাহর জন্য বলেন আমরা এসেছি আল্লাহর জন্য বসেছি আল্লাহর জন্য কিছু কথা শুনবো কিছু কথা বলবো আল্লাহ বলার তৌফিক দিলে আল্লাহর জন্য আল্লাহ পাক বান্দাকে নাজাদ দেওয়ার জন্য বাহানা তালাশ বাহানা বাহানা বান্দার যখন কোনো আমল পাবে না বান্দাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেওয়ার জন্য বাহানা তালাশ করবে বাহানা বাহানা আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই দুস্থ বুজুর্গ এলাকার যুবক ভাইয়েরা যারা পিছনে বসেছেন একটু আগে আসে বসবেন মুরব্বীরা যারা পিছনে বসেছেন বাবারা যুবকরা একটু আগায় বসবেন আল্লাহ মাশাল আল্লাহ সবাইকে কবুল করে আল্লাহর পথে দিনের পথে যে যতটুকু আগাবে সে জান্নাতের পথে আগাইল মাশাল কত সুন্দর লাগে দেখেন মাশাল বলতেছিলাম আল্লাহ বাহানা তালাশ করবে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই বিষাক্ত সাপ বিচ্ছু আল্লাহ আমাদের জন্য বানান নাই বিষাক্ত সাপ বিচ্ছু জাহান্নামের আগুন আল্লাহ আমাদের জন্য বানান নাই আর আমাদেরকে জন্য বানান নাই আল্লাহ আমাদেরকে বানাইছেন জান্নাতের জন্য জান্নাত দেওয়ার জন্য জান্নাত আমাদের জন্য শুভ আল্লাহ জান্নাতে যাওয়ার আগ্রহ আছে কার কার আছে একটু হাত ওঠান্না আল্লাহ আমাদেরকে বানিয়েছেন জাহান্নাম দেওয়ার জন্য নয় জাহান নামে নিক্ষেপ করবার জন্য নয় আর জাহান্নাম আমাদের জন্য নয় আল্লাহ জাহান্নাম বানাইছেন কাফেরদের জন্য বেমানদের জন্য মোনাফেকদের জন্য নাফরমানদের জন্য গুনাহগারদের জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামের আজাব থেকে হেফাজত করুন আমিন বলেন যখন নাকি হিসাব নিকাশ শেষ হবে আমরা তো কাল আমরা কালামা পড়েছি আমাদেরকে এদের আওয়াজটা বন্ধ করতে হবে সবাইকে নিচে নামাই দেন সবাই নিচে নামাই দেন খুব খেয়াল করেন ইনশাআল্লাহ অল্প কথা আল্লাহ বলার তৌফিদিন বলবো দিল থেকে বলবো আমি আমার জন্য বলবো আল্লাহ তৌফিক দামিন বলেন আমি আমার জন্য আগে এটা কথা শুনেন আল্লাহ আমাদেরকে জাহান নামের জন্য বানান নাই বলেন মনোযোগ দেন আল্লাহ আমাদেরকে জাহান নামে দেওয়ার জন্য বানান নাই আর জাহান নামের আমাদের জন্য বানান নেই জাহান নামের আগুন জাহান নামের শাস্তি জাহান নামের বিচ্ছু আল্লাহ বানিয়েছেন কাফেরদের জন্য বেঈমানদের জন্য নাফরমানদের জন্য ফেক ফুজ্জারদের জন্য আল্লাহর দুশ্মনদের জন্য কিন্তু কালামাওয়ালা মুদ আল্লাহর একত্ববাদে বিশ্বাসী কালামাওয়ালা সে গুনা করতে করতে সে জাহান্নামের আসামি হয়ে যাবে ওই সকল আসামিদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবার জান্নাতে দেওয়ার আল্লাহ বাহানা তালাশ করবে কোন একটা বাহানা দিয়ে তাকে জান্নাতে দেওয়া যায় কিনা আল্লাহ বাহানা তালাশ করবে আল্লাহর জন্য তো বাহানারও প্রয়োজন নাই সুবাহ এই জন্য আমরা দোয়া করেছি আল্লাহ জাহান নাম থেকে মুক্ত পাবার জাহান নাম থেকে মুক্তি পাবার জান্নাত পাওয়ার আশাই দেখতেছি কোনো আমল তো নাই এমন কোন আমল নাই যে আমল দিয়ে জাহান নাম থেকে মুক্তি পেতে পারি যে আমল দিয়ে জান্নাত পেতে পারি ওই ওইরকম কোনো জিন্দগিতে আমল দেখতেছি না আবার আপনি বাহানা তালাশ করবেন বাহানা হিসাবে পেশ করবার মতো কোনো বাহানা হওয়ার উপযুক্ত কোনো কিছু পাইতেছি না আল্লাহ আপনার বান্দাকে জান্নাতে দেওয়ার তো আপনার বাহানার প্রয়োজন নাই আপনি খুন বললে তো হয়ে যায় আপনি তো কোন শব্দের প্রতি মহতাজ না এদিকে তাকান এদিকে আপনি কোন শব্দের প্রতি মোহতাজ না না বুঝাবার জন্য বলতেছি আল্লাহ বাহানা তালাশ করবে হাদিস শরীফের মধ্যে আছে বাহানা তালাশ করতে গিয়ে আল্লাহ পাকের দরবারে কিছু বিজা পানিওয়ালা কিছু বিজা পর এটা পলক বলেন না পলক কি বলা হয় পলক বলেন চোখের পাপড়ি চোখের পলক এই বীজা সিক্ত কিছু বিজা চোখের পলক আল্লাহ পাকের দরবারে হাজির করা হবে আল্লাহ বলেন আল্লাহ পাক আলিমুল গাইব আল্লাহর সবকিছু আলম আল্লাহর কাছে আছে গাইবের আলম আছে আল্লাহ জিজ্ঞেস করবেন কিসের পলক বলে আল্লাহ আপনার বান্দার এমন কোনো আমল নাই যে আমল দ্বারা সে জাহান নাম থেকে মুক্ত হয়ে মুক্তি পেয়ে জান্নাত যেতে পারবে কোনো আমল পাই না তবে তার কিছু বিজা অশ্রুশিক্ত কিছু পলক পাওয়া গেছে চোখের কিছু পলক পাওয়া গেছে অশ্রু আল্লাহ জিজ্ঞেস করবেন কিভাবে বলে সে আল্লাহ আলাদ মসজিষে বসে নিজের কৃতকর্মের উপর লজ্জিত হয়ে সে আপনার বইয়ে কান্না করার চেষ্টা করছিল শোকে তো পানি বের হয় নাই তবে শোকের পলকগুলো সে অশ্রুশিক্ত করতে পেরেছিল ওই দিন ওই ওই চোখের পলকের বাহানা দিয়ে আল্লাহ পাক জাহান পানির বড় দাম যারা কান্না করতে জানে যারা চোখের পানি ফেলতে জানে তারা বড় দামি ব্যক্তি যাদের চোখে পানি আছে তাদের কাছে তাদের কাছে অনেক বড় সম্পদ আছে চোখের পানি আল্লাহর কাছে বড় দামি মেডিসিন আল্লাহ আমাদেরকে পানি ওয়ালা চক্ষ দান করুন কল বেজা কের দে মুঝে আঁক দে কল বেজা কর দে মুঝে আঁক দে

আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে জাহান্নামের আজাবের বইয়ে যে ব্যক্তি কান্না করবে যারা যে নরনারী কান্না করবে আল্লাহর ভয়ের কান্নাওয়ালা পানি তার জাহান্নামের আগুনকে নিভাইয়ে দিবে আমরা যে সমাজে বসবাস করি আমাদের গুণা হয়ে যায় নামাজ পড়ি গুণাও করি নামাজ পড়ি গুনাও করি হজ করি গুনাও হয়ে যায় দান খয়রাত করি গুনাও হয়ে যায় আল্লাহ পাক তাদের কথা বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম والذين اذا فعلوا فاحشه او ظلموا انفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب الا الله ওয়ালাম ইউসিরু আলা মাফা আলু ওয়া হুম ইয়ালামুন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন আল্লাহর যে সকল বান্দাবাদী নফসের উপর জুলুম করেছে গুনা হয়ে গেছে যে সকল ইমানদার নরনারী শয়তানের দুখাই পড়ে নফসের দুখাই পড়ে যাদের গুনা হয়ে গেছে নিজের নফসের উপর জুলুম করেছে গুনা হওয়ার পর মালিকের কথা মনে পড়েছে সুবাহান আল্লাহ আল্লাহর কথা মনে পড়েছে সে আল্লাহকে ডাক আল্লাহ মাবুদ আল্লাহ গুনা হয়ে গেছে এই বলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ বলেন আমি আল্লাহ তার গুনা মাফ করে দিব আমি আল্লাহ কমা করনেওয়ালা আমি আল্লাহ সার কে আছে মাইয়া বা আল্লাহ সারা কমা করনেওয়ালা কে আছে ও মাইয়া গুফিরুজুনু বা ইহ আল্লাহ সারা কামা করনে ওয়ালা কেউ নাই আল্লাহ আকবর কবির বান্দা গুনা করবার পর আল্লাহর কাছে ডাল্লাকে ডাক দিয়ে বলে আল্লাহ আমার গুনা হয়ে গেছে আমি গুনা করেছি আল্লাহ নফসের দুকাই পড়ে শৈতানের গুড় দুকাই পড়ে গুনা করেছি আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন বলে চোখের পানি ছেড়ে দিয়ে যে কান্না করবে আল্লাহর হাবিব তাদের কথা বলেন মান বাকামিন হাসিয়াতিল্লাহি আল্লাহ পাক তাদের গুণা ক্ষমা করে দিয়ে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে চোখের পানি বড় দাম মানুষ হাসতে দাঁড়ে মানুষ অট্ট হাসি দেওয়া হাসা এগুলো মানুষ যোগ্যতা মনে করে হাসতে যোগ্যতা যোগ্যতার প্রতীক মনে করে আনন্দের প্রতীক সে অনেক হাসে সুখে আছে না আল্লাহর দুশ্মনদের আল্লাহর শত্রুদের মুখে আল্লাহ হাসি দিয়েছে আল্লাহর বন্ধুদের চোখে পানি দিয়েছেন আল্লাহর বন্ধুরা কান্না করে বেশি। শত্রুরা হাসে বেশি আল্লাহ পাকের হুকুম ফাল্লিয়ায হাকু কালিলাও ওয়াল ইয়াবুকু কাসীরা তোমরা অধিক হারে কান্না করো আর কম হাসো হাসা অধিক হারে হাসা অট্ট হাসি দেওয়া এগুলো আল্লাহর দুশমনদের আলামত নাফরমানদের জাহান্নামিদের নিদর্শন কান্না করা অধিক্ষারে কান্না করা কান্নাওয়ালা শোক বানানো আল্লাহর প্রেমিক আল্লাহর দুস্তদের প্রমাণ আল্লাহর দুস্তদের নিদর্শন কান্নাওয়ালা শোক আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া কান্নাওয়ালা চকু আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে নেওয়া আল্লাহ আমাকে কান্নাওয়ালা চকু দান করেন আল্লাহ এমন চোখ দেন যে চোখে আমি আপনার বইয়ে কান্না করতে পারি পানি পানি এত এত দামি দামি এক ব্যক্তি সত্তর বছর আশি বছর সে গুণা করছে লজ্জিত হয়ে শর্মিন্দ হয়ে সে আল্লাহ পাকের কাছে নাদামত্রে হিত আসামি মনে করে পলাতক আসামি সেজে যখন সে আল্লাহর রহমতের আশায় চোখের পানি ছেড়ে দেয় সত্তর আশি বছরের কট্টর নাফরমান বান্দার গুণ আল্লাহ মাফ করে দিবেন